ওলাউঠা রোগ থেকে মুক্তিতে ওলাবিবি পূজা। ময়না ব্লকের বাকচা গ্রামে আজ থেকে 164 বছর আগে অনেক মানুষকে ওলাউঠা বা কলেরা রোগ গ্রাস করে। এর ফলে বহু মানুষ মৃত্যুবরণ করে। এমন পরিস্থিতিতে এক অলৌকিক দেবীর মাহাত্ম্যর ফলে মানুষ ওলাউঠা বা কলেরা রোগ থেকে মুক্তি লাভ করে। সেই থেকে আজ অবধি ময়না ব্লকের বাকচা গ্রামে চৈত্র মাসে ওলাবিবি পূজা হয়ে আসছে। বর্তমানে এখানকার ওলাবিবি পূজা 164তম বর্ষে পদার্পণ করেছে। প্রত্যেক বছর কয়েকদিন ব্যাপী বিভিন্ন ধরনের অনুষ্ঠানের মধ্য দিয়ে ওলাবিবি পূজা অনুষ্ঠিত হয়। বাকচা গ্রামের প্রবীণ নাগরিক সূর্যকুমার মুড়া জানিয়েছেন, হিন্দু এবং মুসলিম সম্প্রদায়ের বহু মানুষ এই পূজার সঙ্গে যুক্ত থাকে। এখানকার পূজার আরেকটি বিশেষত্ব, এখানে পাঁঠা বলি হয়। এই পূজা সুষ্ঠুভাবে অনুষ্ঠিত করার জন্য 319টি পরিবার একত্রিত হয়েছে। ওলাবিবি পূজার পরিচালনায় ওলাবিবি ঐক্যতান ক্লাব। পুজো প্রসঙ্গে বাকচা গ্রামের প্রবীণ নাগরিক সূর্যকান্ত মুড়া কি জানিয়েছেন শোনাবো আপনাদের। সুমন জানার রিপোর্ট, Rupasi Moyna News.
বর্তমানে এবছর উদযাপন হবে 164তম বর্ষ।
কিভাবে এই পূজাটা শুরু হলো এখানে?
এখানে আমাদের পূর্বপুরুষ থেকে আমরা জেনেছি যে আমাদের আগে এখানে যে কলেরা রোগ হতো, সে কলেরা গ্রামের পর গ্রাম, পাড়ার পর পাড়া অনেক লোক মারা যেত। তখন এক অলৌকিক দেবী, হ্যাঁ, হঠাৎ করে যেন যেখান থেকে চলে যাচ্ছে যেন রোগটা পরে পরে ভালো হয়ে যাচ্ছে। এই থেকে ওলাবিবি থেকে সেই ওলাউঠা রোগ মানে কলেরা, ওই থেকে ওলাবিবি পুজো হিন্দু এবং মুসলমান উভয় সম্প্রদায়ের লোক এই পুজোটা করে। আর 319 ঘর এখন যুক্ত আমাদের এই পরিবারে। বাকচা ওলাবিবি ঐক্যতান ক্লাবের পরিচালনা পুজোটা হয়। পুজো হয় আমাদের চৈত্র মাসে।
ফার্স্ট সপ্তাহে
ওলাবিবি পুজো প্রতি গ্রামে হয়, তবে বাকচা ওলাবিবি কিন্তু স্বতন্ত্র। আর এখানে মোটামুটি যে যেমন মানত করে সে তার উপকার পায়। আর অন্যান্য ওলাবি পূজা থেকে এ পূজা সত্যি আমরা খুব ভয়ও করি, এবং পূজা যদি একটু কিছু বিঘ্ন ঘটে সে বছর অনুষ্ঠান আমরা করতে পারিনি। ওই জন্য আমরা খুব ভয়ও করি এবং আমরা খুব ঠাকুরকে খুব মানি, এবং যে যেমন মানত করে সে তেমন তার উপকার পায়। এবছর মোটামুটি 164 বর্ষ উদযাপন হবে। গত বছরে আমাদের পুজো বাৎসরিক অনুষ্ঠান প্রায় 9,08,000 টাকা খরচা হয়ে গেছে। প্রতি বছর আমরা জাঁকজমক করে অনুষ্ঠান করি এবং এই পূজাকে কেন্দ্র করে আমাদের প্রত্যেক বছর বড় ধরনের ফুটবল প্রতিযোগিতা হয়। হ্যাঁ, প্রায় শুধু মেদিনীপুর নয়, সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে মানে ভালো ভালো খেলোয়াড় এসে খেলে। এবং যে যাত্রা করি আমরা দুটো আসর, এবং কলকাতার সমস্ত নামি দামি শিল্পী এখানে এসে আসে। এবং যে অর্কেস্ট্রাটা আমরা করি তাতেও দেখি মোটামুটি অনেক ইয়ে আসে, যারা ওই বিভিন্ন সিরিয়াল করে, সিনেমা করে, তারা প্রতি বছর আমরা আনি।
সিনেমা।
এবং আমরা 319টি পরিবার একত্রিত হয়ে আমরা সব এক আসনে বসে আমরা সব পুজোটা করি।
পুজোর সময় কীভাবে পুজো এখানে পালিত হয়?
পূজা 5 দিন ধরে পূজা হয়, হ্যাঁ, এবং এখানে একদিনই পাঁঠা বলি হয়।
গত বছর 163তম বর্ষ উদযাপন হয়েছে, প্রায় 105টা মতো পাঁঠা বলি হয়েছে। ময়না আমার মনে হয় আর কোথাও ওলাই পূজাতে পাঁঠা বলি হয়নি। হ্যাঁ, এবং প্রায় ক্ষীরভোগের হাঁড়ি প্রায় 1200 1200 মতো হয়েছিল। হ্যাঁ, বিভিন্ন গ্রামের লোক থেকে এসে পূজা দিয়ে যায় আর কি।
প্রতিষ্ঠাতা কোনো সদস্যের নাম জানেন?
প্রতিষ্ঠাতা মানে আমার বয়স প্রায় 68 বছর, আমি প্রায় দীর্ঘ 40 বছরের পূজার সঙ্গে যুক্ত আছি। তা আমার পূর্বপুরুষ যারা আছে, যার নাম শুনে গেছি যে শ্রীপতি কর মহাশয়, উনি সম্পাদক ছিলেন এবং প্রায় কেশিয়ার ছিলেন, মানে কোষাধ্যক্ষ ছিলেন ভূষণ বর্মন, উনি প্রায় 100 বছরে মারা গেছেন। হ্যাঁ, আর আমার বয়স এখন প্রায় 68। ওনাদের কাছ থেকে আমরা জেনেছি পূজা কীভাবে হয় এটা আর কি।
আপনার পরিচয়?
আমার নাম সূর্যকান্ত মুড়া। হ্যাঁ, আমার বাড়ি এই মন্দিরের পাশাপাশি। আমি পূজার সঙ্গে দীর্ঘ 40 বছর যুক্ত আছি।
বাড়ি?
বাড়ি আমার বাকচা, এই একদম মন্দির সংলগ্ন করেদের ঘাটের পাশেই বাড়ি।